বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি নিত্য নতুন ভিডিও দিব। সুপারির নতুন মৌসুম শুরু হয়ে গেছে। বর্তমানে সুপারির রেট মাসে আপনারা এই সুপারি নিয়ে ব্যবসা করে কত টাকা আয় করতে পারবেন এবং স্টক ব্যবসা কিভাবে করবেন সব কিছু ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বর্তমানে সুপারির রেট আছে মাত্র 3 টাকা 50 পয়সা পিস। এই সুপারিগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন 5 টাকা থেকে 6 টাকা পিস। 5 টাকা পিস সুপারি বিক্রি করলে পার পিস সুপারিতে 1.5 টাকা লাভ হয়। তো আপনারা এক বস্তায় 3500 পিস, 3000 থেকে 3500 পিস সুপারি থাকে। যদি 3000 পিস সুপারি আপনার 1.5 টাকা করে লাভ করেন, এক পিস সুপারিতে 1.5 টাকা লাভ করলে দেখা যায় 4500 টাকা এক বস্তা লাভ হয়। মাসে আপনারা দেখা যায় 1,20,000 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। তো সব বাদ দিয়ে 1 লাখ টাকা আয় করা খুব সহজেই সম্ভব। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নেবেন। সুপারিগুলো খুব ভালো, উন্নত মানের, হাই কোয়ালিটির এ গ্রেডের সুপারি। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা আপনারা অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারেন। যাদের একদম পুঁজি কম তারাও এই ব্যবসাটি করতে পারেন। 10 থেকে 12 হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করে আপনারা মাসে 1,20,000 টাকা, 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। তো যারা সুপারি নিতে চান, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিলে সুপারিগুলো নিতে পারবেন। কাঁচা সুপারি মৌসুম শুরু, এখন আপনারা ইচ্ছা করলে ব্যবসাটা জমজমাটভাবে করতে পারেন। তো কাঁচা সুপারি নিয়ে যারা ব্যবসা করবেন, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সুপারিগুলো সম্পূর্ণ গোল আকৃতির লাল বর্ণের সুপারি। এই সুপারিগুলো আপনারা যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো থানা পর্যায় পর্যন্ত আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রতি বস্তায় যদি আপনারা 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করেন, তাহলে আমরা এই সুপারিগুলো দিয়ে দিব। কাঁচা সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা। এই পুঁজিটা কম হলেও আপনারা এই ব্যবসাটা করতে পারবেন, পুঁজি বেশি হলেও ব্যবসাটা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে এটা দিয়ে মার্কেটিং করে ব্যবসাটা করতে পারবেন। দেখা যায় আপনি যদি দুই একজন লোক আপনার আন্ডারে নিয়ে নেন, তারপরে আপনার মতন করে যদি আপনি মার্কেটিং করেন, নিজেও বিক্রি করলেন প্লাস আরও 2-4 জন দিয়ে বিক্রি করলে মোটামুটি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা আয় করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিয়ে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন। 10 থেকে 12 হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করলে আপনারা মোটামুটি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন।
তো যারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে টাটকা সুপারিগুলো পাবেন, যেহেতু আমরা সরাসরি কৃষকের কাছ থেকে এই সুপারিগুলো সংগ্রহ করি। আমাদের সুপারি ভিতরটা অনেক সাদা এবং সুন্দর হয়, তাই এই সুপারিগুলো চলেও বেশি, প্রচুর পরিমাণে সুপারি চলে এই নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারিগুলো। এই নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারিগুলো একটা নাম আছে যে এই সুপারিটা ভিতরটা অনেক সাদা, সুপারিটা অনেক ভালো। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে এ গ্রেডের ভালো মানের হাই কোয়ালিটির সুপারি নিতে পারবেন মাত্র 3 টাকা 50 পয়সা পিসে। 3 টাকা 50 পয়সা পিস নিয়ে আপনারা বিক্রি করতে পারেন 4 থেকে 5 টাকা, 5.5 টাকা বিক্রি করা যায়। তো যদি আপনারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কি কি আইটেমের কৃষিপণ্য আর কি কি আইটেমের ভিডিও পেতে চান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।